টুকটুক করে সংসারের জন্য এটা ওটা কিনে আমার প্রত্যেকটা জিনিসকে সংসারের সদস্য বানিয়েছি। আর অল্প অল্প করে সংসারের জন্য এটা ওটা করে আমার সংসারটাকে আমি গড়ে তুলেছি নিজ হাতে। এভাবে হয়তো সংসারের প্রতি মায়াটা বেড়ে যায়। আমার বিবাহিত জীবন দীর্ঘ ১৬ বছরের, কিন্তু সংসারের জন্য আমি অল্প অল্প করে কেনাকাটা করেছি ২০২০ সালের পর থেকে। হয়তো অনেকের মনে হতে পারে কেন আমি শুরু থেকে সংসারে সব কিছু কেনাকাটা করিনি। তো ছোট্ট একটা উত্তর আপনাদের সাথে শেয়ার করছি আর কিছু মনের কথা শেয়ার করছি। বিয়ের পর থেকে শ্বশুরবাড়িতে যখন এসেছি, আমার শাশুড়ির আলহামদুলিল্লাহ সবই ছিল, কোনো কিছু নিজে কিনে যে সংসারে গোছাবো সেটা আমার প্রয়োজন পড়েনি। শুধু আমিই এসেছি এ সংসারে, কারণ এ সংসারে শুধু আমারই অভাব ছিল আর সেটা তারা নিয়ে এসেছে আমাকে মেয়ের মতো করে। আর আমি এই সংসারের একজন বড় বউ হয়ে সংসারের সকল দায় দায়িত্ব পালন করেছি। শ্বশুর শাশুড়ি আল্লাহর কাছে যখন চলে গিয়েছিল তখনই আমরা পারিবারিকভাবে আলাদা হয়ে আমার সংসারের জন্য এই টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা শুরু করেছিলাম। তো অল্প অল্প করে কিনতে কিনতে এখন আমার প্রত্যেকটা জিনিস আমার সংসারের একটা সদস্য হয়ে গিয়েছে। নিজ হাতে যখন কোনো কিছু গড়ে তুলেছি নিজের মতো করে, নিজের সামর্থ্য অনুযায়ী, সত্যি এত শান্তি লাগে। বিয়ের পর থেকে তো এটা প্রয়োজন পড়েনি, আর কখনো আমার থেকে ওই জিনিসটা খেয়াল আসেনি আমি এটা কিনবো ওটা কিনবো। কারণ আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ আমাকে স্বয়ংসম্পূর্ণভাবে আমার শ্বশুরবাড়িতে রেখেছে। আমার 10-5টা যা প্রয়োজন ছিল সেগুলোও কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আমাকে কেনাকাটা করে দিয়েছিল। তো নিজ থেকে কোনো কিছুই আমার কখনোই কিনতে হয়নি, বরং তার বিনিময়ে তাদেরকে আমি আল্লাহ দেওয়ার রহমত, তাদেরকে নাতি দেখার যে সৌভাগ্যটা সেটা তাদেরকে দিয়েছি। তো এদিক দিয়ে আমি আমার ছেলে আমার হাজব্যান্ডকে নিয়ে আমার শ্বশুরবাড়িতে যৌথ ফ্যামিলিতেই ছিলাম। তো যাই হোক, কিছু কথা শেয়ার করেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন একটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। আর প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন।
ব্লগ দেওয়ার পর থেকে আমার বেশ কিছু আপু আমার প্রতি এতই আন্তরিকতা এবং ভালোবাসা বেড়ে গিয়েছিল, আমি তাদের জন্য চেষ্টা করি প্রতিদিনই সুন্দর কিছু ব্লগ রেডি করার জন্য। এই কারণে, কারণ মানুষ যখন একটি অবসর সময় রিল্যাক্স নেয় তখনই কিন্তু আমাদের ব্লগগুলো দেখে থাকে। তো সে সময় যদি তাদেরকে সামান্য একটু বিনোদন দিতে পারি আমার কাজ দেখিয়ে, তাহলে সেটাও মন্দ কি বলেন? তো এদিক দিয়ে আজ সকালবেলা ছেলেদেরকে তো আমি নাস্তা দিচ্ছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলা আমার একটি দৌড়াদৌড়ির মধ্যে সময়টা কাটে, কারণ ছেলেরা যখন তিনজন স্কুলে যায় তখন যে আমি নাস্তার শ্যুটটা নেব সেটা আমার হয়ে ওঠে না। সেজন্য আজ ভাবলাম একটু সকাল করে যদি একটু করি তাহলে হয়তো আমি শ্যুটটাও নিতে পারবো, আর সে সাথে ছেলেদেরকে কী কী নাস্তা দিই সেটাও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো দেখতে তো পেয়েছেন, গতকাল রাতে আমি কিন্তু এই পাউরুটিটা বড় ছেলেকে দিয়ে এনেছি। তো সকালবেলা তেমন একটা ঝামেলা হয়নি, ঘুম থেকে উঠে আমি তাদেরকে তাদের পছন্দের নাস্তাটা একে একে বানিয়ে দিচ্ছি। কেউ জেলি দিয়ে খাবে, কেউ আবার স্যান্ডউইচ বানিয়ে খাবে, কেউ আবার ডিম পোচ করেও খাবে। তো তিনজনকে তিন রকম দিয়ে আমি সাথে তাদেরকে একটু দুধ দিয়েছি, সেটা হয়তো আপনাদের সাথে আমি শেয়ার করিনি। তো সকালবেলা তারা যখন নাস্তা খেয়ে চলে গিয়েছিল তারপরে আমি আমার নিজের মতো করে নাস্তা বানিয়ে নিচ্ছি। তো ছেলেদেরকে এগুলো দেওয়ার পর আর আমার নিজের জন্য যে আমি নাস্তা খাবো সেটা খেতে কিন্তু অনেক অলসতা বোধ করছিলাম, কিন্তু তারপরে তো কিছু খেতে হয়, কারণ সকালবেলা কাজকর্ম তো অনেক আছে, সেগুলো তো করতে হবে। তো সেই জন্য সকালবেলা যদি একটু একটু স্পেশাল নাস্তা, আসলে স্পেশাল নয়, আমি একটি হেলদি নাস্তাই করে থাকি পেট ভরে। সকালবেলা নাস্তাটা যদি একটু পেট ভরে না খাই তাহলে ওই যে দুপুরে খেতে খেতে অনেকটাই লেট হয়ে যায়, এর ফাঁকে হয়তো মাঝে একটু চা বা কফি খেয়ে থাকি। তো এদিক দিয়ে আমি সকালবেলা নিজের জন্য পাউরুটির সবচেয়ে সহজ যে নাস্তাটি সেটাই বানিয়ে নিচ্ছি, আর সেটা হলো bombay toast. নিজের জন্য একটা ডিম পোচ করেছি, আর সে সাথে আমার পছন্দের চায়ের কেটলিতে একটু চা বানিয়ে আজ সুন্দর করে এই চায়ের ডেকোরেশনটা করলাম আপনাদের সাথে। সকালবেলা ব্রেকফাস্টটা আমার আপুরা অনেক বেশি লাইক করে থাকে, সেজন্য নিজের মতো করে একটু সুন্দর করে আমার ডাইনিং টেবিলে খেয়ে নিব।
আমার প্রিভিয়াস কিছু ব্লগে আমার কিছু প্রিয় আপু আমাকে কমেন্ট করে জানিয়েছিল আমার কাপের কিছু কালেকশন তারা দেখতে চাচ্ছেন। তো সে সকল আপুদের জন্য আমার কাছে কি কি কাপ আছে সেগুলো আজ আপনাদের সাথে একটু সংক্ষেপে শেয়ার করছি। সংসার খরচ থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে আমি আমার শখ এবং যে চাহিদা সেগুলো পূরণ করার চেষ্টা করেছি।
এর মধ্যে কি কি কেনাকাটা করেছি সেগুলো তো আপনাদের সাথে প্রতিদিনই আমি শেয়ার করেছি। তো বেশ কিছু কাপ আমি অনেক আগেই কেনাকাটা করেছিলাম। এক প্রকার বলতে পারেন আমি টাকা দিয়ে সুখ কিনেছি। আর আমার এই সুখগুলো এই সকল কিউট কিউট জিনিসের মধ্যে সব সময় মনোনিবেশ থাকে।
আমি যদি বেঁচে থাকি আমার এই শখগুলোকে আমি পূরণ করার চেষ্টা করব, আর যদি আমি প্ল্যাটফর্মে থাকি তখন আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করার চেষ্টা করব।
আশা করি যে সকল আপুরা আমার কাপ কালেকশনগুলো দেখতে চেয়েছেন তাদেরকে আমি দেখাতে পেরেছি। এর মধ্যে বেশ কিছু কাপ আমি অনলাইন থেকে কিনেছি, আর বেশ কিছু কাপ আমি গিয়ে আমার পছন্দের যে ক্রোকারিজ মার্কেটটা আছে সেখান থেকে কিনেছি। আর শখের জিনিসগুলো যে কিনতে পারার মধ্যে যে সুখ সেটা আসলে অন্য কোনো কিছুর মধ্যে নেই।
তো একে একে আমি সংসারের কাজকর্ম করি আর আপনাদের সাথে আমি শেয়ার করি আমি আমার সংসারের কাজকর্ম এবং আমার সংসারটাকে আমি কীভাবে গুছিয়ে রাখি। বেশ কিছুদিন ধরে আমার সকল জিনিস একটু খালি হয়ে গিয়েছিল, তো গতকাল রাতে আদিলের বাবাকে দিয়ে আমি সব কিছু আনালাম। তো রাতে তো আর কোনো কিছু গুছিয়ে রাখা হয়নি, তো এখনই সকালবেলা নাস্তা করে সব কিছু একে একে আমি গুছিয়ে নিচ্ছি। আমার সংসারের কাজকর্ম দেখে অনেকে বলে, আপু আপনি পুরোপুরি পারফেক্ট একজন গৃহিণী। আসলে আমি মনে করি না এই কথাটার মধ্যে কোনোটা সত্যতা আছে। একটা মানুষ কখনোই পারফেক্ট হতে পারে না, এটা আমার ধারণা। কারণ হয়তো আমি রান্নাবান্না ভালো পারি বা আমার সংসারের কাজকর্মগুলোকে আমি গুছিয়ে রাখি, তার মানে এই না যে আমি সব জায়গায় সব ক্ষেত্রে পারফেক্ট। আমি এমন এমন কিছু কাজ আছে যেগুলো আমি জানি না, যেমন আমি ভালো করে হাতে মেহেদি পরতে পারি না, আবার অনেক সময় যে সেলাইয়ের কাজগুলো আছে সেগুলোও আমি করতে পারি না, আবার অনেকের মতো আটা ময়দা মিক্স করে কথা বলাটা সেটাও আমি বলতে পারি না, কারণ এটা তো আমার মধ্যে নেই। এমন এমন অনেক কিছুই আছে যেগুলো আমি জানি না বা আমি পারি না, আমি চেষ্টা করলেও হয়তো পারবো না। আর একটা সময় আমি ইচ্ছের বিরুদ্ধে গিয়ে যদি এগুলো করেও থাকি তাহলে আমার মধ্যে এক ধরনের কাজের মধ্যে বিরক্ত আসবে। আর এটা কোনো কিন্তু আমার ট্যালেন্ট নয়, আমার জোরপূর্বক কাজ শেখা। তেমনি আমাদের ব্লগগুলো দেখে অনেক আপুরা হয়তো আমাদের থেকে অনেক কিছু শিখে থাকে, তারা হয়তো মনে করতে পারে আমিও হয়তো তার মতো করে সাকসেসফুল হব। এটাও কিন্তু আমার মধ্যেও ছিল, কিন্তু আমি কি আদৌ কি সাকসেসফুল হতে পেরেছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। হয়তো আমরা কিছু ভালোবাসার আপুদের থেকে অনেক কাজকর্ম শিখি এবং তাদের কাজকর্ম থেকে অনেকটা ইন্সপায়ার হয়ে আমার সংসারের কাজকর্মগুলোকে আমি করে থাকি, কিন্তু সে তো সফল হয়েছে, আমি কি সফল হতে পারছি বলুন? কারণ এটা তো আমার ভালোবাসা এবং ভালো লাগা থেকে শুরু করেছি, তাই না? এটা তো আমার ট্যালেন্ট নয়। আর আমি যাই করি সেগুলো হলো আমার সংসারের কাজকর্মগুলোকে আপনাদের কাছে উপস্থাপন করা, সেটা কিন্তু আমার ট্যালেন্ট নয়।
তাই অন্য দেখাদেখি করে নিজেকে কখনোই চেঞ্জ করা উচিত নয়। এই কথাগুলো একটা মাত্র কারণেই আমি বলেছি যে ওই যে একজন আমাকে বলেছিল আমি ঘন কথা বলি, তো ঘন কথা বলার মানে এই না যে আমার কথার মধ্যে কোনো সমস্যা আছে। আমি এভাবেই থাকি এবং এভাবেই থাকতে পছন্দ করি, যেভাবে সবসময় আমি কথা বলে থাকি। নীলুফা সিম্পল ব্লগ চ্যানেল থেকে নীলুফা আপু আমাকে সুন্দর একটা কমেন্ট করেছিল, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তিনি লিখেছেন, প্রিয় লাইক দিয়ে ভিডিওটি দেখে নিলাম আপু, যেভাবে বলেন সেভাবেই বলবেন, খুব ভালো লাগে আপনার কথাগুলো। সবার কথা যে খুব বেশি স্পিডে হবে বা সবার কথা যে খুব বেশি আসতে হবে এমনটা না, বা একই রকম হবে কিন্তু সেটাও না, যার যার কথার ধরন আলাদা, তাকে সেজন্যই ভালো লাগে। হয়তোবা এই যে আপনি যেভাবে কথা বলেন এভাবেই আপনাকে মানায় বা ভালো লাগে, এটা আপনার সাথে যায়। অন্যর জন্য নিজেকে কেন পরিবর্তন করা লাগবে, কোনো প্রয়োজন নেই, এভাবেই আপনি পারফেক্ট। আপনি বলুন আপু, যে আপুটা আমাকে বলেছিল যে আমার কথাগুলো খুব ঘন, এই যে দেখছেন আমার কিছু কিছু প্রিয় আপুরা আমার প্রত্যেকটা কথাকে কত সুন্দরভাবে পজিটিভলি তারা গ্রহণ করে। এই যে তারা আমার প্রত্যেকটা কথাকে কত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে দেখে আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পায় না। আর যদি ভুল ত্রুটি হয়েই থাকতো তাহলে শুরু থেকে যে সকল আপুরা আমার ব্লগ দেখতো তারা আমার প্রত্যেকটা ব্লগে ত্রুটি পেত এবং এটার জন্য আমাকে সংশোধন করতো। তো অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় নীলুফা সিম্পল ব্লগ থেকে নীলুফা আপুকে। আপু প্রত্যেকটা ব্লগে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আর আমি অনেক উৎসাহ পাই ওনার এই কমেন্টগুলো পড়ে।
আমাকে এ পর্যন্ত যতগুলো আমার প্রিয় আপুরা আমাকে কমেন্ট করেন, সবার মন মানসিকতা এত ভালো আর ওদের মনটা অনেক বড়। তো যাই হোক, এদিক দিয়ে আমার ছেলেদের জন্য আমি একটু pizza বানিয়ে নিচ্ছি। খুব বেশি ব্যস্ত থাকার কারণে আমি pizza রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে পরবর্তীতে যদি কোনো আপুর থেকে প্রয়োজন হয় তখন তাদেরকে এই pizza রেসিপিটি আমি শেয়ার করব। আর পরিবারের সবাই মিলে সন্ধ্যাবেলা এই মজাদার নাস্তা খেয়ে আজকের দিনটা শেষ করেছি।
এদিক দিয়ে গত 10 থেকে 12 দিন আগে আমার ননদ যখন বেড়াতে এসেছিল, তো আমরা সবাই মিলে আমাদের ছাদের মধ্যে আমরা bbq party করেছি। সেটাতে কিছু কিছু ক্লিপ আমি নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এদিক দিয়ে যে বারবিকিউ করার জন্য মাংসগুলোকে ম্যারিনেট করা লাগবে, সকল মশলা আমার হাজব্যান্ডে খুব সুন্দরভাবে মেখে নিয়েছিল আর সব কিছুর অ্যারেঞ্জমেন্ট আমার হাজব্যান্ড নিজের হাতে একাই করেছিল। তো সেজন্য মাংস মুরগিগুলো যখন বাজার থেকে এনেছে, এনে আমাদের হেল্পিং হ্যান্ড আপা একটু ক্লিন করে দিয়েছিল। এরপরে সবগুলো মাংস ও মেখে রেখেছিল।
তো এদিক দিয়ে আমাদের ছাদের মধ্যে যখন আমরা bbq party করছিলাম, ছাদের মধ্যে এই ছাদ বাগানগুলো তো দেখতে পাচ্ছেন, ছাদে কত সুন্দর সুন্দর সবজি হয়েছে। তো ভাবলাম আমার আপুদের সাথে একটু শেয়ার করি। রাতের অন্ধকারে যখন লাইট লাগিয়েছিল এত সুন্দর লাগছিল পুরো ছাদটা। তো ভাবলাম আপনাদেরকে আমি এই সুন্দর সুন্দর জিনিসগুলো একটু দেখিয়ে দিই। তো এদিক দিয়ে বারবিকিউ করার জন্য সকল ধরনের অ্যারেঞ্জমেন্ট রেডি করে দিয়েছি। দেবর, ননদ, ননদ সবাই মিলে এবং আমাদের ঘরে যতগুলো ছোট ছোট বাচ্চারা আছে সবাই মিলে আমরা ছাদে গিয়ে এই সুন্দর মুহূর্তটা উপভোগ করেছি। আর এই জিনিসটি আমার শ্বশুরবাড়িতে আজ প্রথম হচ্ছিল, সেজন্য আমাদের মধ্যে অনেক খুশি এবং অনেক আমরা মজা করেছি। তো এদিক দিয়ে আমার উপর দায়িত্ব ছিল মেয়োনিজটা রেডি করা। যে মেয়োনিজটা এখানে দেখতে পাচ্ছেন এটা খুব একটা ঘন করিনি, কারণ এখানে আমি টক দই দিয়েছি সেজন্য একটু পাতলা হয়েছিল। এদিক দিয়ে বারবিকিউ করার জন্য কয়লার উপরে মাংসগুলো যখন একটু গ্রিল করছিল আমার হাজব্যান্ডে, এত সুগন্ধি বের হচ্ছিল। পরিবারের সবাই মিলে এত মজা করছি আর অনেক দুষ্টুমি করছি, হয়তো এগুলো আপনাদেরকে আমি শোনাতে পারছি না। আমার ভাগিনারা ছিল এখানে, আর একে একে আমার হাজব্যান্ড এই মাংসগুলো এই কয়লার আগুনে পোড়াচ্ছে আর আমরা এগুলো দেখছি আর মজা করছি। তবে আমরা এগুলো কোনোটাই ছাদে খাইনি, সব কিছু ছাদে পুড়িয়ে আসার সময় নান রুটি এবং পরোটা এনেছিল রেস্টুরেন্ট থেকে, তো সেগুলোও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন আমাদের ঘরে যে ছোট ছোট বাচ্চারা আছে কত দুষ্টুমি করছে, তাদেরকে যখন বলেছি আমি তোমাদের ছবি তুলবো তারা সুন্দর করে দাঁড়িয়েছিল। এদিক দিয়ে তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, কি লোভ লেগে গেল। আসবেন নাকি শীতের এই সবজিগুলো আমাদের ছাদ থেকে নিতে? তো যাই হোক, আমরা এই জিনিসগুলো দেখতে দেখতে পরিবারের সবাই মিলে একসাথে আমার ননসের বাসায় খেয়েছি। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।